Hello, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বাপের বাড়িতে আছি বলে ব্লগটা করা সম্ভব হচ্ছে, তাই জন্য অনেকদিন পর আজকে ব্লগ দিচ্ছি। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে দশটা ষোলো, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর মেঘের পরিস্থিতি খুবই খারাপ, রোদ উঠেছিল সকালে, এখন রোদের কোনো দেখা দর্শন নেই। আজকে ভেবেছিলাম মাথায় শ্যাম্পু দিব, তাই জন্য ওই টেনশনেই আছি কী করে এখানটা এলে একটু সুবিধা হয় কি পুকুরে পুকুরের জলে মাথায় শ্যাম্পু দেওয়া যায়। তো চলো দেখতে থাকো। হ্যাঁ,
মাথায় শ্যাম্পু দিতেই যাচ্ছিলাম, তো তখন দেখলাম মা ফ্রিজ পরিষ্কার করছে। ফ্রিজে আম, এখন আমের সিজন তো, আম থেকে থেকে না ফ্রিজটার অবস্থা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এটা আমার বাড়িতেও হয়, এত আম গাছে ফ্রিজে রাখা হয়, আর ফ্রিজে রাখলেই এরকম ফ্রিজের অবস্থা একদম খারাপ হয়ে যায়। তোমাদের দেখাই চলো ফ্রিজটার অবস্থা। মা এই প্লেটগুলো ধুয়ে দিয়েছে, আমার রাখছে, দিয়ে আমি মা বললাম, মাকে বললাম তুমি প্লেটগুলো ধুয়ে দিয়েছো চলে যাও, এবার আমি ফ্রিজটা পরিষ্কার করে দিচ্ছি। তো সব সবজি টবজিগুলো সব বের করে রেখেছি। আর এবার ফ্রিজটার অবস্থা দেখো একদম খারাপ হয়ে গেছে, আম থেকে থেকে তো আমার আঠাগুলো করে পড়ে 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 এরকমভাবে ফ্রিজের খারাপ হয়ে গেছে। সবজি টবজি সব বের করানো হয়ে গেছে। ফ্রিজটা দেখো, আলোটা জ্বালালাম আমি, এবার ফ্রিজটার অবস্থা দেখো, আমের আঠা পড়ে এই পরিস্থিতি হয়ে যায়। তো এখন বৌদিও অসুস্থ, তাই জন্য দেখো গরম জল নিয়ে নিয়েছি, আর গরম জলে একটু লেবু দিয়ে দিয়েছি, তাহলে ভালো হয়, তাই জন্য
ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে গেছি। এত বৃষ্টির মধ্যেও গরমে ঘেমে একদম মুশকিল। এই যে নিয়ে নিয়েছি কন্ডিশনার, বর্তমান শ্যাম্পু কিছু পাচ্ছি না, এটাতেই কাজ চালাতে হবে। আমি বাজারে গেছিলাম কালকে, আনতে ভুলে গেছি। আর আমি এখানটায় কৌটোটা নিয়ে আসিনি, কন্ডিশনার কৌটোটা নিয়ে এসেছি, শ্যাম্পুর কৌটোটা বড় তো তাই জন্য নিয়ে আসিনি। আর এখানটা হচ্ছে দই। তো চুলে শ্যাম্পু করে আসি, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এক ঘন্টা শেষ হলো মাথা, এই যে এলাম। অনেকদিন মানে এখানটা এলেই পুকুরে চুল শ্যাম্পু চুলটা দেওয়া সম্ভব হয়। এগারোটা দশে এগারোটা দশ পনেরোতে গেছিলাম চান করতে, এখন এসেছি বারোটা ষোলোতে। চান করা এক্ষুনি মানে চান টান করে কিছু কাপড় চোপড় ছিল, যেহেতু বৌদি শরীরটা অসুস্থ, মা মাকে করতে হচ্ছে, বৌদি অসুস্থ একটু, তো কাপড় কিছুটা করতে হচ্ছে এবারে এসে। তো কাজ করতে কোনো অসুবিধা নেই, বাপের বাড়িতে একটু কুঁড়েমি হয়ে যায় আর কি।
ইনি হচ্ছেন আর একজন মানুষ, ইনি আমার বাবা। এনার সঙ্গে এনাকে না পরিচয় করিয়ে দিলে নয়। ইনি এনাকে ভগবান বলেছে তুমি একদম বসবে না, তুমি বসে গেলে কিন্তু সংসার অচল হয়ে যাবে, তাই জন্য একদম বসতে না। চৌদ্দ বছর জীবন থেকে ওনার শুরু হয়ে গেছে আর এখনও বন্ধ নেই। ওনাকে বসতে বললেও উনি বসবেন না, উনি কিছু না কিছু কিছু না কিছু করতেই থাকবে করতেই থাকবে। আর ইনি হচ্ছেন আমার মা, এনারও অভ্যেস না বসে থাকা, এই অভ্যেসগুলো কোনো মতেই পাল্টানো যায় না। এ সব সুবিধে আছে, বা ভিতরে বাথরুম রয়েছে, ছাদের উপরে ঘরে সব জায়গায় বাথরুম রয়েছে, কিন্তু ওনাকে বাইরের বাথরুমই ইউজ করতে হবে। আর বাইরের মানে অনেকজন আছে আমাদের এই বাথরুমে আসে, তো ওনাকে ওনাকে জলটা তুলে রাখতে হবে, কারণ ওনার বাথরুম অপরিষ্কার হয়ে যাবে। জল লোক বেশি করে আমার তোলা থাকলে জলটা পরিষ্কার মানে বাথরুমটা পরিষ্কার থাকবে, তাই জন্য আমি তুলে রাখলাম। তো এই হচ্ছে পরিস্থিতি।
আমার হয়ে গেছে, এবার ছেলের ব্যবস্থা, ওর জন্য একটু গরম জল বসাতে হবে, তারপরে যা হবে হবে, স্নান করাতে হবে ওকে একটু। তারপরে সাড়ে বারোটা বেজে গেছে। আমার বাপের বাড়িতে একটু খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায় দুপুরবেলা, সব মানে সকালেও দুপুরবেলাও রাত্রেও তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে যায়। তো চলো দেখা হচ্ছে আবার পরে, এখন একটু থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলির সাথে থাকো, টাটা। এ পাপা।